ভাবলেই কেমন যেন একটা অবাক লাগে। যেই মেয়েটা বাইরের Fast food খাওয়ার ছাড়া কিছুই চিনতো না, কিছুই খেত না, সে আজ দিনের পর দিন, মাসের পর মাস বাইরের Fast food খাওয়া প্রায় ছেড়ে দিয়েছেই বললে চলে। যার সকালের ব্রেকফাস্ট থেকে যদি Fast food খাওয়া শুরু হতো, বিরিয়ানি, চাউমিন এইসব খাওয়া যদি শুরু হতো, তাহলে তার আর কিছুই লাগতো না। আর আজ সে শুধুমাত্র ঘরের খাবার ছাড়া কোনো কিছুতেই শান্তি পায় না। হ্যাঁ, একদমই ঠিক। এখন আমার নিজেরই ভাবলে অবাক লাগে যে আমার প্রেগনেন্সির এই সেভেন মান্থ অবধি আমি একদমই বাইরের কোনো খাবার মানে একদমই খাইনি, প্লাস আমার খেতেও ভালো লাগেনি আর খেতে একদমই ইচ্ছে করতো না। আমি নিজেই মাঝে মাঝে ভাবি যে এটাও সম্ভব কি করে হয়, যেই জিনিসটা ছাড়া আমি একসময় মানে থাকতেই পারতাম না, যেই জিনিসটা আমার ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সবসময় লাগতোই, আর এমনকি আমার বাড়ির সবাইও মানে ভীষণ ভালোবাসতো, আমি মানে যেহেতু ভালোবাসি সেই জন্য আমাকে খাওয়ানোর জন্য। আর আজকে আমি সেই কিনা মানে কিছু এগুলো খাই। বলতে গেলে সেভেন টু এইট মান্থ হয়ে গেল, এতদিন পর হচ্ছে আমার আবার এখন একটু একটু করে এগুলো একটু খেতে ইচ্ছা করে বা এগুলোর থেকে কোনো স্মেল আসে না বললেই চলে, এরকম একটা ব্যাপার। এতদিন তো মানে কিচ্ছু খেতেই পারতাম না, শুধু সেদ্ধ ভাত, ডাল, মানে ডাল সেদ্ধ, ফ্যান, ঘি, নুন, শুকনো শুকনো ভাত খেতাম, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো মাঝখানে পুরো এই সেভেন মান্থ আমার journey. But after seven month থেকে একটু একটু করে মানে আবার সব খাবার দাবারে একটু স্মেল আসা বন্ধ হয়েছে। তো আজকে সন্ধ্যাবেলায় ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর খিদে পেয়ে গেছিলো মানে বাইরের খাবারের, এই Fast food খাবারের ভীষণ Craving হচ্ছিল যে একটু আজকে চিকেন মিক্স চাও খাবো। তো সেই জন্যই বাবাকে বলেছিলাম, আর বাবাও সাথে সাথে নিয়ে এসেছিল, যেহেতু আমিও মানে অনেকদিনই খাই না এগুলো। আর বাবা হচ্ছে, বাবাকে কোনো কিছু বলার সাথে সাথেই মানে বাবা একদম চলে যায় সেই জিনিসটা যেখান থেকেই হোক নিয়ে আসার জন্য। আর তারপরে যেহেতু অনেক দিন পর বাবার কাছে আমি মানে বললাম যে একটু বাইরের খাবার খাবো, কারণ বাবা রোজ সন্ধ্যাবেলায় বলে যে কি খাবি কি খাবি, আর আমার যেহেতু কিছু খেতে ইচ্ছে করে বাবাকেও রোজ না করে দিই।
তাই না?
আর আমার মতো তোমরা আর কে কে আছো বলো তো যারা এগুলো খেতে ভীষণ ভালোবাসো কিন্তু এখন খেতে পারছো না, কমেন্টস করে জানাবে কিন্তু।